এদিকে ধর্ষণ বিরোধী আন্দোলন ঘিরে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে শাহবাগে হাতাহাতি মারামারির ঘটনা ঘিরে। ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত সহ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তারের গ্রেপ্তারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করে কয়েকটি সংগঠন। এদিকে পুলিশের ওপর হামলার অভিযোগে ১২ জনের নামে মামলা হয়েছে।
মঙ্গলবার ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ ব্যানারে প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে পদযাত্রায় হাতাহাতি মারামারির ঘটনা ঘটে পুলিশের সাথে। ঘটনার রেশ ধরে রাতে ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তারকে গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বুধবার সেই ঘটনায় পুলিশের উপর হামলার অভিযোগে ১২ জনের নাম উল্লেখ করে মামলা করে পুলিশ। সেখানে আসামি করা হয় অজ্ঞাত আরও ৭০-৮০ জনকে। এদিকে শাহবাগে ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে ৯০ দিনের মধ্যে মামলা নিষ্পত্তি সহ দায়িত্বরত পুলিশের উপর হামলাকারীদেরকে দ্রুত গ্রেফতারের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে ইনকিলাব মঞ্চ।
শাহবাগের কসাই লাকি আক্তার, যার এখন জেলে থাকার কথা, সে এখন প্রকাশ্যে এসে মিছিল করে।
এই যে আপনাদের নতুন করে আরেকবার shahbag কায়েম করতে চাওয়ার চেষ্টা, সেই চেষ্টা এই লাল জুলাইয়ের পরবর্তী বাংলাদেশে হবে না।
জুলাই জনতার মানববন্ধন থেকে তুলে ধরা হয় ৫ দফা, যেখানে লাকি আক্তার সহ জুলাই গণহত্যার বিচার ও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানান তারা।
বিচার হওয়ার আগ পর্যন্ত, খুনি গণহত্যাকারী শাহবাগী লাকিকে গ্রেপ্তার করার আগ পর্যন্ত, গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত বাংলাদেশের আপামর জুলাই জনতা এই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা।
এদিকে বান্দরবানে খিয়াং জনগোষ্ঠীর এক কিশোরী ধর্ষণ ও দেশ জুড়ে নারী নিপীড়নের প্রতিবাদে সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যে বিক্ষোভ ও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এলাকায় মিছিল করেছে আদিবাসী ছাত্র সমাজ। এছাড়া জুলাই রেভলিউশন অ্যালায়েন্স, খেলাঘর আসর সহ বেশ কয়েকটি সংগঠনও ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের দাবিতে মানববন্ধন করে। জোমাতুল বিদা, Channel 24, Dhaka.